এবার shandeskhali যাওয়ার পথে গ্রেফতার করা হলো ISF বিধায়ক nawsad সিদ্দিকীকে। আপনারা জানেন আজকেই ISF বিধায়ক nawsad siddique তার shandeskhali যাওয়ার কথা, ঠিক সেই নির্ধারিত সময় অনুযায়ী তিনি যখন কলকাতা থেকে উদ্দেশ্যে সন্দেশখালীর উদ্দেশ্যে রওনা দিচ্ছেন, ঠিক সেই সময় কিন্তু সায়েন্স সিটির কাছে তাকে আটকে দেওয়া হয়। পুলিশ যেটা যুক্তি খাড়া করে যে আইপি আইপিসি একশো একান্ন ধারা অনুযায়ী তাদেরকে প্রিভেন্টিভ অ্যারেস্ট, অর্থাৎ আগে থাকতেই যাতে কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি না হয় তার জন্য কিন্তু nawsad সিদ্দিকীকে গ্রেপ্তার করা হয়েছে। এই যুক্তিতে কিন্তু তাকে লালবাজারে নিয়ে যাওয়া হয় এবং আট ঘন্টা পর ISF বিধায়ক nawsad siddique তাকে মুক্তি দিয়েছে এবং তারপর লালবাজার থেকে বেরিয়েই কিন্তু nawsad siddique সরাসরি কিন্তু এই তৃণমূল সরকারকে নিশানা করেছে।
আমি এতদিন গিয়েছিলাম, মমতা ব্যানার্জির, অভিষেক ব্যানার্জি কতটা ঠান্ডা করতে পেরেছে? দায়িত্বশীল বিরোধী আমি, দায়িত্বশীল একজন আমি জনপ্রতিনিধি, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি ওনারা চুয়ান্ন দিনে যেটা পারেনি চার ঘন্টায় nawsad siddique সেটা করে দেখিয়ে দিতে পারে। কারণ nawsad সিদ্দিকীর প্রতি ওখানকার দলিত, আদিবাসী, মুসলিম সহ মা বোনেদের ভরসা আছে। তাদের সাথে যে অন্যায় হয়েছে বিচার নওশাদ সিদ্দিকীরাই লড়ে দেবে। তো ব্যাপারটা হচ্ছে মমতা ব্যানার্জির মতো আমি ওই অ্যাসেম্বলি হাউস ভাঙা জনপ্রতিনিধি নয়, বা অভিষেক ব্যানার্জির মতো পার্লামেন্ট থেকে পালিয়ে বেড়ানো nawsad siddique জনপ্রতিনিধি নয়। nawsad siddique জনপ্রতিনিধি পার্লামেন্টের মধ্যে, বিধানসভার মধ্যে যে লড়াইটা করে, বিধানসভার বাইরেও সেটা করে। যদি আমি সন্দেশখালীতে গিয়ে উস্কানি দিই তাহলে তারও সুযোগ হবে আমাকে এই আট ঘন্টা রাখার নয়, আটচল্লিশ ঘন্টা তাহলে ঘুরে রাখতে পারবে। তো তাদের জন্য সুযোগ ছিল, গোল্ডেন চান্স ছিল, তা করলো না কেন? তারা ভয় পেয়েছে nawsad siddique ওখানে পৌঁছালে দলিত, আদিবাসী, মুসলিম সমাজের মা বোনেরা এগিয়ে আসবে, বাপ বাইরে এগিয়ে আসবে, তাদের জমি লুট থেকে শুরু করে তাদের মহিলাদের উপরে যে অত্যাচার হয়েছে, যারা অন্যায়ের যে শিকার হয়েছে, সেইগুলো জনমানুষে আমাকে বলবে, আমি সেটা বিধানসভার মধ্যে, বিধানসভার বাইরে আইনের লড়াই করব। সেজন্য ভয় পেয়ে আমাদের মতো বিরোধীদেরকে আটকাচ্ছে। আমাদেরকে ধরে আট ঘন্টা আটকে রাখার মানে কি? কখনো এলওপি, কখনো লেফটের যারা যাচ্ছেন, কখনো ফরওয়ার্ড ব্লক যাচ্ছেন, কখনো কংগ্রেস যাচ্ছেন, কখনো বিভিন্ন দলে যখন সমাজকর্মীরা যাচ্ছেন বিভিন্নভাবে, তাদেরকে আটকে তো রাজনীতি তো শাসকই করছে। আমরা গেলে যদি অন্যায় কিছু করি তাহলে আমাকে ধরে তো জেলে রাখতে পারবে। ভোট নিয়ে ওনারা ভাবেন, সবে তো ওনারা ভোটের অঙ্ক করেন, ISF ভোটের অঙ্কতে যায় না, মানুষের ISF মানুষের পাশে থাকার লড়াই আছে, ওই জন্য ভয় পাচ্ছে।
shandeskhali কি শাসকের কাছে আতঙ্কের কারণ এই মুহূর্তে? অন্তত সামনে যেহেতু নির্বাচন,
শুধু shandeskhali না, সারা রাজ্যে শাসক আতঙ্কে ভুগছে nawsad siddique ISF, সেই জন্য বাষট্টি পঁয়ষট্টি কিলোমিটার দূরে আটকে দিতে হচ্ছে ওয়ান ফিফটি ওয়ান লাগিয়ে।
আদালতে যাবেন?
অবশ্যই যে অফিসারের আমাকে আটকেছে, আমার ফ্রিডম অফ মুভমেন্টকে যারা ব্রেক করেছে, আমার সাংবিধানিক অধিকারকে যারা ভায়োলেট করেছে, তাদের বিরুদ্ধে আদালতে আমি যাব।
পাশাপাশি যে প্রশ্ন করা হচ্ছে যে এই shandeskhali ইস্যুকে জিইয়ে রাখা হচ্ছে, আগামী লোকসভা নির্বাচন রয়েছে, সেই কারণেই বিরোধীরা এই ইস্যুকে জিইয়ে রাখছে, সেই প্রশ্নের উত্তরে ISF বিধায়ক নওশাদ সিদ্দিকীর বক্তব্য যে এই সন্দেশখালীকে নিয়ে তারা রাজনীতি করছে না, রাজনীতি করছে তৃণমূল। তারা সব জায়গাতেই রাজনীতি করে, সে সব জায়গাতেই তারা ভোটের অঙ্ক খোঁজে, কিন্তু ISF তারা সমাজ পরিবর্তনের লক্ষ্যে, মানুষের পাশে থাকার লক্ষ্যে লড়াই করছে এবং সেই লড়াই জারি থাকবে, এমনটাই জানিয়েছে আজকে লালবাজার থেকে বেরিয়ে ISF বিধায়ক nawsad siddique. আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। dnn bangla সবার মনে সবার ফোনে।